আইসক্রিম খাবে?
হ্যাঁ খাবো।
দুটো অরেঞ্জ স্টিক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তুমি এটা নিও না।
যা। ও
এই কি হলো, চলো।
হুম। আরে নুরদা, তুমি এখানে? আমার আমার দাদার সঙ্গে একসঙ্গে কাজ করে, আমাদের পাড়ায় থাকে। অঙ্কে খুব কাঁচা তো, তাই ভেতরে একটু অঙ্ক শেখাতে নিয়ে যাচ্ছি। চলো চলো না, চলো চলো চলো, তুমি চলো, আমি আসছি, চলো। কেস খাওয়াস না ভাই, মালটাকে সবাই পটিয়েছি।
অঙ্ক বলিস না, সাবজেক্টটা বদলে নে।
হুম
চ।
হুম,
হ্যাঁ
চলো।
এক মিনিট। দাদা প্লিজ ওর দাদাকে বলবে না যে আমরা এখানে এসেছিলাম। আইসক্রিম?
না না ঠিক আছে।
আরে খাও না, আমি তো তোমার বোনের মতন, আমি এটা করে খাইনি। Thank you.
হ্যাঁ।
Easy mart.
এখনই কি বলবো ওকে আমি ভালোবাসি, নাকি ওই ইজি মাঠে গিয়ে বলবো?
হাসছো কেন?
হুম,
হাসছো কেন?
কই না তো, আমার মুখটাই ওরকম হাসি হাসি।
দেখি, তুমি লিপস্টিক মেখেছো?
না? হুম, ও আবার ওই আইসক্রিম খাচ্ছিলাম তো, তারই রং হবে হয়তো। উঠেছে? হুম, উঠেছে? হুম, উঠেছে।
জানি না। ভাড়াটা দিয়ে চলে এসো।
কত হয়েছে তো? না বলছিলাম কি, চ না বাইরে যাই, হেভি গরম লাগছে।
সাইজ কত
কিসের?
কোমরের?
ও যাই না,
মাপ জানো না কোমরের?
না না জানি না, মানে আসলে ওই দর্জি থেকে বানাই তো, তো ওরাই বানিয়ে দেয় মাপ নিয়ে, আমি জানি না।
এক্সকিউজ মি, ওনার কোমরের মাপটা নেবেন প্লিজ।
এ কোনো ছেলে নেই
এই ঠিক করে দাঁড়াও তো,
জামাটা তুলুন, জামাটা তুলুন।
মানে? ওরিয়া,
আপনি ওপর থেকে মাপুন।
ওকে।
Thirty two madam, thirty two.
হ্যাঁ, Thank you.
Welcome.
আচ্ছা, আমার কোমরের সাইজ তোমার কি লাভ হলো?
সরো
হুম,
সরো, অনেক লাভ। আমার খুড়তুতো ভাইয়ের জন্মদিন, দেখতে শুনতে অনেকটা তোমারই মতো। তোমার সাইজের জামা কাপড় কিনলে ওর হয়ে যাবে।
বেশ, খুড়তুতো ভাইয়ের জন্মদিন আর আমাকে নিয়ে এলো, অটো ভাড়া আমাকে দিতে হলো। বারে বা।
কিছু বললে?
না কিছু না।
হুম, দেখো তো এই প্যান্টটা কেমন।
খুব ভালো, তুমি যখন বেঁচেছো একদম তো দৌড়াচ্ছে। হে হে এক সেকেন্ড দাও তো, এ দেখো এখানে ছেঁড়া
কি এটা?
ছেঁড়া।
ও, এটা কি?
এ মা, এ তো আরো ছেঁড়া, পুরনো, রেখে দাও।
এটা ছেঁড়া না, this is trend, মানে স্টাইল। চলো,
বাবা, হ্যাঁ গো, ছেঁড়াও আজকাল স্টাইল।
তোমার বাড়ি কোথায় জানো?
শিবপুর, মুর্শিদাবাদ।
হুম, অনেক কিছু করতে হবে তোমাকে নিয়ে। দেখো তো এই শার্টটা কেমন।
খুব ভালো, আল্লাহ যেন তোমার ভাইয়ের জন্য এটা বানিয়েছেন।
ধরো, চলো। এটা পছন্দ?
না, আমার মতো দেখতে,
আমার ভাইকে ভালো লাগবে? মোটামুটি।
তাহলে হয়তো ভালো লাগবে।
হুম, এক্সকিউজ মি, ওই টি শার্টটাও প্যাক করে দেবেন।
এই নিন।
Thank you.
চার হাজার টাকা মানে আমি কেন দেবো?
দাও, আমি বলছি তাই জন্যে।
হ্যাঁ, শঙ্কর পার্কের আইসক্রিমের মালটা কোত্থেকে পটালো কে জানে।
এই এই, বিড়বিড় করে কি বলছো বলো তো?
হ্যাঁ, না কিছু না।
তাড়াতাড়ি,
হুম হুম হুম
বারবার করে গুনলে চার হাজার আট হাজার হয়ে যাবে না। এই নিন দাদা।
এক দুই তিন, হ্যাঁ দুই।
Thank you.
Welcome.
চলো, দাঁড়িয়ে থাকবে? চলো,
ও রিয়া, রিয়া বলছি এবার কোথায় যাবে?
কাল বিকেল পাঁচটায় এখানে দেখা হচ্ছে।
হ্যাঁ বলছিলাম কি অন্য কোথাও, মানে ওই ঝিলপাড়ে দেখা করলে হতো না?
কেন বলো তো? অন্য কোনো মতলব আছে নাকি?
না তফাৎ পাচ্ছি জি, ওসব না, মানে আজকের পকেটের ব্যথাটা মনে হয় কাল অব্দিও থাকবে, তাই একটু ওষুধ দরকার।
শোনো, শ্যামল দত্তের সাথে দেখা করতে হবে। কোথায় কখন সেটা আমি বলে দেবো।
কে সে?
নাম্বার বলো।
কার?
তোমার।
Nine four three four one two one three. তুমি তোমার মোবাইল থেকে আমাকে একটা ফোন করে দাও, তাই তোমার মোবাইল নাম্বারটা আমি পেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম্বার আমার কাছে থাকলেই হবে, আমার নাম্বার তোমার কাছে থাকার কোনো দরকার নেই।
ও মা, তুমি তো সেভই করলে না।
হেভি স্ট্রং, সব সেভ হয়ে গেছে। বাই the way, কাল যখন যাবে এটা পরে বেরোবে।
হ্যাঁ, এগুলো আমার? ওরিয়া
আমাদের এতদিন ব্রাত্য করে রাখা হয়েছে, আপনারা দেখেছেন, আমরাও দেখেছি, তা সত্ত্বেও আমরা চোখ বন্ধ করে আছি। কেন? ভয়ে। মালিক পক্ষ আপনাদের প্রত্যেকের চোখে একটা করে কাপড় বেঁধে রেখেছে, যাতে চোখ থাকতেও আপনারা আর সেটা দেখতে না পান।
সমাবেশ তো বললো, তাহলে ভেতরেই হবে। শ্যামল দত্ত যখন না, আমার পুরোই হবে নিশ্চয়ই।
আমি আপনাদের ইউনিয়ন লিডার হিসেবে আমার এই দায়িত্ব যে আপনাদের প্রত্যেকের চোখ থেকে সেই কাপড়টা খুলে দেওয়া।
দাদা বলছি, আপনার নাম কি শ্যামল দত্ত?
না বাবা, আমার নাম অনিক রায়।
মালিক পক্ষের প্রত্যেকটা কথায় আপনারা অভ্যাস করেন কেন? আপনাদের তো নিজেদেরও একটা মতামত আছে নাকি?
দাদা আপনি শ্যামল দত্ত?
আপনারা ছাড়া ওরা কে?
না তো।
কি? কিচ্ছু না। আমি আপনাদের ইউনিয়ন লিডার, আমি বলছি যে আপনারা ভুল করছেন, তাই আপনাদের প্রত্যেকের সেই ভুলটা সংশোধন করে দেওয়া আমার দায়িত্ব। আপনাদের নিজস্ব তো একটা মতামত আছে নাকি?
দাদা আপনি কি শ্যামল দত্ত?
আমি আবারও বলছি আপনাদের, আপনাদের প্রত্যেককে, আপনারা ছাড়া ওরা কে? কি? কিচ্ছু না।
যে মালটা ভাষণ দিচ্ছে সেটা নয় তো?
আমি আপনাদের ইউনিয়ন লিডার রামকৃষ্ণ পাল এখানে দাঁড়িয়ে শপথ দিচ্ছি যে আপনাদের যে নিজ নিজ অধিকার সেটা আমি ফিরিয়ে দেব। বোনাস আমরা কি চেয়েছি? বোনাস চেয়েছি eight point three three percent. একটা শ্রমিক বারো মাস কাজ করলে তাকে
তখন থেকে দেখছি এই চেয়ার ওই চেয়ার করে বেড়াচ্ছ, ধান্দাটা কি তোমার?
বিশ্বাস করুন স্যার, আমার কোনো ধান্দা নেই।
তেরো মাসের বেতন দিতে হবে, এটা একটা শ্রমিকের ন্যূনতম অধিকার।
আমি শ্যামল দত্ত বলে একজনকে খুঁজছি।
তুমি চেনো শ্যামল দত্তকে?
আমরা কি চেয়েছি?
না স্যার, আমি কাউকে চিনি না।
আমরা eight point three three percent bonus চেয়েছি এক মাসের মাইনে।
মানে আমাকে রিয়া, মানে রিয়া বলে একটি মেয়ে আমাকে ওই নাম করে পাঠিয়েছে।
রিয়া,
হ্যাঁ,
এটা কি খুব বেশি চেয়েছি? সারা ভারতবর্ষে আপনি যে কোনো সংগঠনে যান, যে কোনো কারখানায়, যে কোনো কলে দেখতে পাবেন তারা এই নিয়ম
তুমি বাইরে চায়ের দোকানে গিয়ে বসো, আমি শ্যামলবাবুকে পাঠাচ্ছি। যাও
thank you sir.
মানছে, শুধুমাত্র এই সংস্থা ছাড়া। অতএব আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই। মনে রাখবেন, eight point three three percent bonus
বসো
না স্যার, ঠিক আছে।
আমাদের দিতে হবে, এটা আমাদের দাবি।
বসো।
যতক্ষণ না কর্তৃপক্ষ, মালিক পক্ষ এই দাবি মানছে ততক্ষণ
নাম কি?
নূর ইসলাম।
পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাব।
ডিটেলসে বলো।
হ্যাঁ, আমি এখানেই থাকি।
আশা করি আমি আপনাদের আমার পূর্ণ বক্তব্য বোঝাতে পেরেছি।
হ্যাঁ, ওই একটা লেদার ফ্যাক্টরিতে কাজ করি, ভালো কাজ। ওই মাসে ছ হাজার টাকা করে মাইনে পাই।
ইনকিলাব জিন্দাবাদ।
আসল বাড়ি?
শিবপুর, ওই মুর্শিদাবাদের।
জানি, সেখানকার ছেলেরা কাজের জন্য সব kolkata য় যায়, তুমি এখানে এলে যে?
স্যার, আমার মা মনে করেন যে আমি যদি kolkata য় যাই না, তাহলে আমি বকে যাব।
Thank you sir, আমি খাই না।
খাও না?
না
ভালো। এই দুটো চা দে।
স্যার, আমি চাও খাই না।
চাও খাও না?
না।
তাহলে দুধ খাও তো?
হ্যাঁ।
হুম, একটা চা, এক গ্লাস দুধ।
স্যার, শ্যামল দত্ত এলেন না?
আমি শ্যামল দত্ত।
দেখা করেছিল ওনার সাথে?
হ্যাঁ।
কি বললেন উনি?
এক গ্লাস দুধ অফার করলেন।
দুধ অফার করলেন?
হ্যাঁ।
আর সেটা তুমি খেলে?
না। হ্যাঁ।
তুমি জানো উনি কে?
হ্যাঁ, তুমি তো নাম বলেছিলে, শ্যামল দত্ত।
নাম জিজ্ঞেস করিনি, উনি কে সেটা জানো?
আমার কাছে পুলিশ অফিসার হলে তোমার কাছে নিশ্চয়ই পুলিশ কমিশনার হবেন না?
জোক মারছো? শ্যামল দত্ত আমার বাবা হন।
হ্যাঁ, এ তুমি আগে বলনি কেন যে তুমি পুলিশের মেয়ে?
কেন আগে জানলে আমার সাথে প্রেম করতে না, ছাদে দাঁড়িয়ে হাত নাড়তে না?
হ্যাঁ করতাম, নাড়তাম, কিন্তু আগে তো বলা উচিত ছিল।
তুমি আমাদের ব্যাপারে কি বললে?
পাগল, কেউ কিছু বলে নাকি?
আমি বলেছি।
হ্যাঁ,
এবার তুমি ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করো উনি কি বলছেন।
আবার?
হ্যাঁ, আবার যাবে তুমি ওখানে।
কিন্তু এতক্ষণে তো সমাবেশ শেষ হয়ে গেছে।
জানি জানি সমাবেশ শেষ হয়ে গেছে। থানায় চলে যাও, থানায় পেয়ে যাবে ওনাকে।
থানায়
যাও।
ডায়েরি তো একটা লিখলেই লিখে নেওয়া যায় মশাই। কোর্টে যাবে, কেস উঠবে, দীর্ঘদিন ধরে চলবে, হাজিরা দিতে হবে, খরচা হবে। তার থেকে এক কাজ করুন, নিজেদের মধ্যে বসে ব্যাপারটাকে মিটিয়ে নিন, বুঝলেন?
আচ্ছা।
এদিকে কোথাও কিছু নেই।
ওই কি হচ্ছে এখানে? হ্যাঁ, কি
নিজেদের মধ্যে মিটিয়ে নিন।
হুম, কিছু না, কিছু না।
ব্যাপার?
যান স্যার।
ঠিক আছে স্যার। দেখুন তো, এ দরজার বাড়িতে উঁকি মারছিল, কি ব্যাপার?
হ্যাঁ
কি চাই?
হ্যাঁ, না মানে স্যার, মানে আমাকে রিয়া জিজ্ঞেস করতে বললো যে আমাদের বিষয়টা আপনার কি বলার আছে।
আমি বাড়িতে রিয়ার সাথে এ ব্যাপারে কথা বলে নেব।
হ্যাঁ,
আপনাদের যা বলছিলাম, এতক্ষণ ধরে যে কথা শুনলেন, মাথায় কিছু ঢুকলো?
স্যার, হ্যাঁ।
বাড়িতে যান, ঠান্ডা মাথায় ভাবুন। তারপরেও যদি মনে হয় যে কেস করব। আবার কি হলো?
ইয়ে মানে আমি যদি কোনো উত্তর না নিয়ে যাই তাহলে রিয়া আমাকে আবার ফেরত পাঠাবে। না না, আপনি যেটাই বলবেন না আমি সেটাই শুনবো। হ্যাঁ ঠিক আছে, আমি আমি আসছি। আসছি, সরি।
ছেলেটির সঙ্গে দেখা হয়েছে, কথাও হয়েছে। আমার মনে হয় এ ব্যাপারে আর না এগোনোই ভালো হবে।
কেন কেন এগোবো না?
ছেলেটি দেখতে শুনতেও ঠিক না, আর চাকরি বাকরিটাও খুব একটা।
আর
মুসলিম।
সেটাই আসল প্রবলেম, তাই তো?
যাই হোক না কেন, তুমি আর এ ব্যাপারে একদম ভাববে না।
মা প্লিজ।
আরে প্রসাদটা তো নিয়ে যাও।
হ্যাঁ দাদা, মাল চলে গেছে। হ্যাঁ, আমি নিজে হাতে লোড করেছি তো। আরে কালকের মধ্যে পৌঁছে যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি একদম ভাববেন না। না না না, পৌঁছে যাবে, পৌঁছে। এই দাঁড়াও দাঁড়াও, না না আপনাকে না, আমি পরে কথা বলছি। কি ব্যাপার নূর, আজকাল মাঝে মধ্যেই না বলে ডুব মারছো, যখন তখন কেটে পড়ছো, তোমার ব্যাপার স্যাপার তো আমি কিছু বুঝতে পারছি না ভাই। আগে তো এরকম ছিল না।
আর হবে না দাদা, কাজই আমার কাছে সব। এবার থেকে আমি মন দিয়ে কাজ করব।
ঠিক আছে যাও।
নূর, নূর,
নূর, তোমার সাথে কেউ দেখা করতে এসেছে।
তুমি এখানে কি করছো?
আজকে ছুটি নিয়ে নাও।
হ্যাঁ, কি? আমাদের ম্যানেজার।
তো আমি কি করব? শোনো, তোমাকে একটা অ্যাড্রেস দিচ্ছি, নতুন জামা কাপড় পরে সেখানে যাবে আর রাঘব বলে একজনের সঙ্গে দেখা করবে।
আরে কালকে ফুটবল ম্যাচটা খেললাম না গুরু।
আপনাদের মধ্যে রাঘবকে দাদা?
আমি রাঘব। কি হয়েছে?
আপনার সঙ্গে একটা দরকারি কথা ছিল।
ক্যারাম খেলতে পারিস?
হ্যাঁ।
এই গুড়িটা ফেলে দেখা। বল।
আমাকে রিয়া পাঠিয়েছে।
রিয়া পাঠিয়েছে?
হ্যাঁ।
এই হ্যাঁ, তোরা খেল।
এই কার ছিল রে?
বল, রিয়া তোকে কেন পাঠিয়েছে? তুই রিয়ার কে হোস?
আমার নাম নূর, আমি মুর্শিদাবাদ শিবপুরে থাকি, আর এখানে একটা লেদ ফ্যাক্টরিতে কাজ করি, আর ছ হাজার টাকা করে মাইনে পাই।
আর এসব কথা শুনে আমি কি করবো? রিয়া তোকে কেন এখানে পাঠিয়েছে? তুই রিয়ার কে হোস?
না না, রিয়া আমাকে বলেছে যে এসব কথাগুলো আপনার জানা খুব দরকার, কারণ রিয়া আমাকে আর আমি ওকে ভালোবাসি।
না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়।